হ্যালো বন্ধুরা, আমি আজকে আলু দিয়ে পনির দিয়ে রান্না করব। খানিকটা আলুর দমের মতো হবে, একটু গ্রেভি টাইপের হবে। এই দেখেন আলু আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এটা কাজু আর চালমগজ বাটা, এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা। এই যে এটা আছে সাদা জিরে, ধনের গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আছে ফোড়নের জন্য সাদা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। আর এই যে একটু আমি কস্তুরি মেথি নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই পনিরটা আমি পিস পিস করে পরে কেটে নেব। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে আলুগুলো ছাড়বো। বন্ধুরা এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এরকমভাবে আলু ভেজে নেবেন। এবার দেখেন কড়াইতে তেল, তেলের মধ্যে আমি আস্তে আস্তে সব পনিরগুলো পনিরগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে। এই যে আস্তে আস্তে পনিরগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা আমার পনির ভাজাও হয়ে গেছে, এরকম একটু হালকা লাল লাল করে ভাজবেন। এবার কড়াইতে এই ফোড়নগুলো আমি দিয়ে দেব। ফোড়নগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার ফোড়নগুলো একটু ভাজা ভাজা হবে, একটু ফোড়নগুলো একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি এর মধ্যে টমেটো, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দেখেন এই বাটাটা দিয়ে দিচ্ছি। এটা টমেটো, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা ভালো করে কষিয়ে নেব। এবার এর সাথে সাথে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন বন্ধুরা, এভাবে মশলাটা কষিয়েছি। আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, আমি এই মশলার মধ্যে কষানোর সময় লবণ হলুদ দিয়েছিলাম পরিমাণ মতন। এবার এই কাজু বাদাম আর চালমগজ বাটাটা দিয়ে দেব। এবার এটা দিয়ে বন্ধু হালকা করে একটু কষিয়ে নেব। বন্ধুরা এইভাবে কষিয়ে নেবেন, এইভাবে কষানো হলে তারপরেই দেখেন আমি গরম জল করেছি। বন্ধুরা সব রান্নাতে গরম জল ব্যবহার করলে তরকারিটা স্বাদ হয় আলাদা। আমি এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব।
সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন রান্নায়, তাহলে রান্নাটা ভালো হয়, স্বাদ হয়, তা ভালো, স্বাদটা নষ্ট হয় না। আপনি ঠান্ডা জল দেবেন তো ঠান্ডা জল দিয়ে আবার গরম করবেন, ওতে অনেকটা স্বাদ নষ্ট হয়ে যায়। তাই সবসময় গরম জল দেবেন বন্ধুরা রান্নায়। এই যে আমি এখন এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এই যে আস্তে আস্তে আমি সব দিয়ে দেব। এই যে আমার আলু পনিরের তরকারি দেখেন এভাবে ফুটছে, এরকম ঝোল দিয়েছি যাতে একটু গ্রেভি থাকে। বন্ধুরা আপনারা জানেন আলুতে ঝোল টেনে নেবে, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি যাতে একটু গ্রেভি মতো থাকে। এই দেখেন আমি এবার কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই রান্নাটা আপনারা রুটি দিয়ে, লুচি দিয়ে, পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, জিরা রাইস দিয়ে, কিংবা নান, পরোটা, যা খুশি দিয়ে আপনারা খেতে পারেন। প্লেন ভাতের থেকে এই সব দিয়ে খেলে বেশি টেস্ট লাগবে। আমার এই পনির আলু হয়ে গেছে, পনির আলু গ্রেভি। এই যে আমি গরম মশলা দিলাম, গুঁড়ো গরম মশলা একটু দিলাম, গুঁড়ো গরম মশলা একটু দিলাম বন্ধুরা। এই গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে অফ করে দেবো। আমার পুরো কমপ্লিট। এটা যত ঠান্ডা হবে তত ঝোলটা টেনে যাবে, একটু গাঢ় হবে। পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে, রুটির সাথে খেতে সুবিধা হবে। একটু গ্রেভি না থাকলে বন্ধুরা ভালো লাগে না। এরকম একটু ঝোল ঝোল দেখে নামাবেন, তাহলে ঠান্ডা হলে শুকিয়ে গ্রেভি টাইপের হয়ে যাবে। আমার কমপ্লিট রান্না, রান্না কমপ্লিট।